রাস্তাটা নেহাত সহজ ছিল না। একটা সময় ওজন করে কুমড়ো বিক্রি করতেন যে মানুষটা, কলমি শাকের গায়ে জলে ছিটে দিয়ে খদ্দের ডাকতেন যে মানুষটা, আজ তিনি বসিরহাট স্বাস্থ্য জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক। বাবার ইচ্ছে ছিল ছেলে বড় হয়ে ডাক্তার হোক। বাবার ইচ্ছের মর্যাদা দিয়েছেন শ্যামল কুমার বিশ্বাস। ছোট থেকেই অনটনের সংসারে বেড়ে ওঠা, তাঁরই মধ্যে চালিয়ে গিয়েছেন লেখাপড়া। বর্তমানে সমাজের বড় মানুষ, তবে শিকড় কিন্তু এখনও মাটিতে গাঁথা। ডাক্তারির মধ্য দিয়ে নিজেকে নিয়োজিত করেছেন মানব সেবার কাজে। যে কোনো বিপর্যয় অসহায় মানুষগুলির কাছে তিনি পৌঁছিয়ে যান নিজের সর্বোচ্চটুকু নিয়ে। অতিমারি পরিস্থিতিতে নিরন্তর চিকিৎসা পরিষেবা দিয়ে গিয়েছেন এই চিকিৎসক। তাকে নিয়ে গর্ব করেন সহকর্মীরা।
লাইফের যদি স্ট্রাগলটা না থাকে, প্রতিদিনের লড়াইয়ের অভিজ্ঞতা না থাকে, প্রতিদিন দিনটা যদি আলাদা না হয়, তা নাহলে মানুষ পোক্ত হয় না, মানুষ তৈরি হয় না। তৈরি হতে গেলে যত অবস্ট্রাকশন দেবে তত মানুষ উপরে উঠবে। করোনার সময়ে এই বসিরহাটের সাতশো তেষট্টিটা পেশেন্টকে রেফার করেছিলাম, উনসত্তরটা পেশেন্ট মারা গেছে, বাকিদের বাঁচিয়ে ফেরত এনেছি। এটা যে কত বড় আনন্দ! কত প্রেগনেন্সি মাকে আমি বিভিন্ন সব হসপিটালে কানেকশন আমার আছে।
মানবদরদী চিকিৎসক শ্যামল কুমার বিশ্বাসকে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন নানা পুরস্কারে ভূষিত করেছে। রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত ডাক্তারবাবু সত্যিই আজ এলাকার মানুষের কাছে সাক্ষাৎ ভগবানের দূত। কখনো কখনো মনে পড়ে তার ফেলে আসা দিনগুলির কথা, তবে নিজের অতীত নিয়ে লজ্জা পান না ডাক্তারবাবু, কারণ অতীতই যে তাকে শক্তি জুগিয়েছে। Samim Molla report, Calcutta television network.